নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। Mampi sanjiterhensel আবারও সবাইকে স্বাগত। আজও একটি নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ বানাবো চিংড়ির মালাইকারি। তো চিংড়ির মালাইকারি বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছ আমি নারকেল কুড়ে নিয়েছি, জিরে নিয়েছি, সর্ষে নিয়েছি, শুকো লঙ্কা নিয়েছি, পোস্ত নিয়েছি, কাজু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি এবং আদা ও রসুন নিয়েছি। এই সবগুলি আমি মশলা করে নেব শিলে। এদিকে দেখতে পাচ্ছ কতগুলো চিংড়ি নিয়ে নিয়েছি, বড় বড় চিংড়ি। চিংড়িগুলি আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ধোয়া হয়ে গেলে আমি এটি বটির সাহায্যে কেটে নেব। এইভাবে সবগুলো চিংড়ি কাটা হয়ে গেলে চিংড়ির পিঠের উপরের অংশে যে শিরা আছে শিরাটি আমি কোনো কাঠি বা সূচের সাহায্যে বের করে নেব সবগুলো চিংড়ি থেকে। এইভাবে সবগুলো চিংড়ি পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে আরও একটি পাত্র নিয়ে নেব। পাত্রের মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ জল। জল দিয়ে মশলাটি ভালোভাবে মিশিয়ে নেব। এরপর মশলাটি চিংড়ির মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব।
এদিকে দেখতে পাচ্ছ সবগুলো মশলা আমার কমপ্লিট হয়ে গেছে। চিংড়ির মালাইকারি বানানোর জন্য আরও একটি পাত্র নিয়ে নেব। পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ দই দিয়ে দইটা ভালোভাবে ফেটে নেব। ভালোভাবে ফাটানো হয়ে গেলে আমি ওভেনের মধ্যে একটা কড়া বসিয়ে দেব, দিয়ে ওভেনটা জ্বালিয়ে নেব। কড়া গরম হয়ে আসলে কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাও গরম হয়ে আসলে হালকা তেলের মধ্যে সাবধানে চিংড়িগুলো একে একে দিয়ে ভেজে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেলে সাবধানে চিংড়িগুলো লাবিয়ে নেব কড়া থেকে। চিংড়িগুলো লাবিয়ে নিয়ে চিংড়ি ভাজা তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দেব দুইটি এলাচ এবং অল্প মিষ্টি কাঠ। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। এইভাবে পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা আদা ও রসুন।
এরপর দিয়ে দেব লঙ্কা বাটা, দিয়ে দেব সর্ষে ও জিরে বাটা, দিয়ে দেব পোস্ত ও কাজু বাটা। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব সানরাইজের শাহি মিট মশলা, দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো সানরাইজের, দিয়ে দেব আগে থেকে ফাটিয়ে রাখা দই। দিয়ে এইভাবে সবগুলো মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব নারকেল থেকে বের করে নেওয়া নারকেলের দুধ। এবং চিংড়ির মালাইকারি বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম গরুর দুধও দিয়ে দেব। এরপর ভালোভাবে ফুটে আসলে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে লাবিয়ে নিয়ে কমপ্লিট হয়ে যাবে চিংড়ির মালাইকারি। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো দয়া করে চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন আর চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই করে কমেন্ট বক্সে এসে জানাবেন। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা গ্রেভি গ্রেভি হয়ে এসছে। এরপর স্বাদ হওয়ার জন্য সামান্য পরিমাণ চিনি উপর দিয়ে দিয়ে দেব। চিনি দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলে কমপ্লিট হয়ে যাবে চিংড়ির মালাইকারি। এরপর একটি পাত্রের মধ্যে চিংড়ির মালাইকারিটা লাবিয়ে নিয়ে গরম ভাতে পরিবেশন করতে পারেন বন্ধুরা। এই একটি মাত্র recipe হলে আর কোনো রেসিপির দরকার হবে না বন্ধুরা। এই একটি recipe দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে।
যতটা দেখতে সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে বন্ধুরা। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে। ভিডিওটি দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা। এইভাবে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।